হেলদি ডায়েট প্রত্যেকের জন্যই ভীষণভাবে গুরুত্বপূর্ণ ব্যাপার। স্পেশালি এখানে মহিলাদের কথা বলা হচ্ছে বা আমরা মহিলাদেরকে নিয়ে যেহেতু আজকে আমরা টপিকটা শুরু করছি বা আলোচনা করছি, তার অন্যতম কারণ মহিলাদের কিন্তু প্রচুর টাইপের চেঞ্জেস হয় এবং সেই চেঞ্জেস অ্যাকর্ডিং কিন্তু আমাদের ডায়েটের ব্যাপারটাও মাথায় রাখা উচিত। তাহলে মহিলাদের প্রপার হেলদি হ্যাবিট বা হেলদি ডায়েট মেনটেন করাটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ একটা পয়েন্টের মধ্যে পড়ে বা ভীষণ গুরুত্বপূর্ণ একটা বিষয়ের মধ্যে পড়ে, ঠিক আছে? আর ওমেনদের কিন্তু অনেক কিছু চান্সেস অনেক বেশি থাকে, ঠিক আছে? কারণ একটা মেয়ে যখন সে যখন আহ মোটামুটি ভাবে থার্টিন টু ফোরটিন ইয়ারে রিচ করছে, সে যখন ওই পিউবার্টাল পিরিয়ডে যাচ্ছে, তার কিন্তু তখন একটা পুরো শারীরিক একটা চেঞ্জেস আসছে। তার কিন্তু লাইফে মেনস্ট্রুয়াল সাইকেল শুরু হচ্ছে বা মেনস্ট্রুয়েশন শুরু হচ্ছে। সেখানে প্রত্যেকটা মাসে আমরা সবাই জানি একটা নির্দিষ্ট টাইম কিন্তু তার বডি থেকে ব্লাড লস হচ্ছে। তো সেই ক্ষেত্র থেকে তার আয়রনের রিকোয়ারমেন্টটা কিন্তু বেড়ে যাচ্ছে, কারণ ব্লাডের থ্রু হিমোগ্লোবিন লস হচ্ছে। হিমোগ্লোবিনের একটা মেন কম্পোনেন্ট হচ্ছে আয়রন, তো আয়রন লস হচ্ছে, ফলে তার কিন্তু রিকোয়ারমেন্ট, আয়রনের রিকোয়ারমেন্ট তখন থেকেই বেড়ে যাচ্ছে। এমনিতেই স্টাডি বলে আমাদের ইন্ডিয়ান ওমেনদের মধ্যে অ্যানিমিকের মানে অ্যানিমিয়ার টেন্ডেন্সিটা কিন্তু অনেক বেশি। তো অ্যানিমিক যাতে না হয়, প্রপার আয়রন রিকোয়ারমেন্টটা যেন আমরা ঠিকঠাক ভাবে তাকে এনশিওর করতে পারি তার ওই পিউবার্টাল টাইম থেকে, সেটা আমাদের মাথায় রাখা দরকার। তারপরে যখন সেই মেয়েটি আস্তে আস্তে তার অ্যাডাল্ট এজে যাচ্ছে এবং অ্যাডাল্ট এজ থেকে যখন সে তার মানে পোস্ট মেনোপজাল টাইমে যাচ্ছে, তখন কিন্তু তার বডিতে অন্য ধরনের চেঞ্জেস আসছে। মানে একটা মেয়ে তার লাইফ টাইমে কিন্তু প্রচুর ফিজিওলজিক্যাল চেঞ্জেস এর মধ্যে দিয়ে যায়, ফিজিওলজিক্যাল এবং হরমোনাল চেঞ্জেস এর মধ্যে দিয়ে যায়, এবং তার জন্য কিন্তু তার নিউট্রিশন রিকোয়ারমেন্টটাও প্রত্যেকটা ফেজে বলা যায় ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের হয়ে যায়। তো নিউট্রিশন রিকোয়ারমেন্টের দিকে অবশ্যই তাকে মাথায় রাখা উচিত, কারণ তাকে ঘর বাইরে দুটোই তাকে সামলাতে হবে। তার স্বাস্থ্যের দায়িত্ব, তার খাবার দাওয়া ঠিকঠাক ভাবে মেনটেন করে রাখার দায়িত্ব তারই একমাত্র। সো ওমেন নিউট্রিশন বা ওমেন হেলথ খুব ইম্পর্টেন্ট একটা টপিক, কারণ এই রকম চেঞ্জেস কিন্তু আর কারোর বডিতে এই রকম মানে এই প্রত্যেকটা ফেজে যে বিভিন্ন টাইপের হরমোনাল চেঞ্জেস এইরকমটা কিন্তু দেখা যায় না। সো ওমেনদের যেহেতু হয়, তো এর ফলে কিন্তু তার বডির বিভিন্ন রকম চেঞ্জেস আসছে এবং তার নিউট্রিশন রিকোয়ারমেন্ট বলুন বা তার প্রত্যেকটা ফেজের আহ রিকোয়ারমেন্ট বলুন, সেটা কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট হয় হয়ে থাকে। আমাদের আমি যে আগেরটাতে মানে এখনই বললাম যে আমাদের মহিলাদের কিন্তু প্রচুর লাইফে ফেজেস এর মধ্যে দিয়ে যেতে হয়, পিউবার্টাল, দেন অ্যাডাল্টহুড, দেন হচ্ছে আমাদের ওল্ড এজ। তো আমাদের প্রথম থেকে এটা এনশিওর করা উচিত যেন তার প্রত্যেকটা নিউট্রিয়েন্ট তার বডিতে প্রপার কোয়ান্টিটিতে থাকে, ঠিক আছে? যেমন আমি বললাম যে যখন থেকে মেনস্ট্রুয়াল সাইকেল শুরু হচ্ছে তখন থেকে কিন্তু আয়রনের রিকোয়ারমেন্টটা থেকে যাচ্ছে এবং সেটা ফুলফিল না হওয়ার কারণে কিন্তু অ্যানিমিয়া টেন্ডেন্সি মানে টেন্ডেন্সিটা কিন্তু বেড়ে যাচ্ছে।
তার সাথে সাথে যখন আস্তে আস্তে আমাদের মানে ওল্ড এজ আসে, ঠিক আছে, সেখানে কিন্তু একটা ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সিও দেখা যায়। তো সেই টাইমে গিয়ে যদি আমরা ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সিটাকে রিপ্লেনিশ করার চেষ্টা করি, তখন কিন্তু হয় না উইদাউট সাপ্লিমেন্ট, উইদাউট মানে এই সমস্ত জিনিসপত্রগুলো ছাড়া। তো আমরা যদি প্রথম থেকেই একটা মেয়ে যখন থেকেই তার লাইফ সাইকেলটা চলছে তার, তখন থেকেই যেন তার প্রপার নিউট্রিশনটার দিকে যদি আমরা খেয়াল রাখি, তাহলে কিন্তু সে তার ওল্ড এজে গিয়ে যে ক্ষয়জনিত যে রোগগুলো হয়ে থাকে, অস্টিওপোরোসিস এই টাইপের যে রোগগুলো হয়ে থাকে বা ফ্র্যাকচার টেন্ডেন্সিও কিন্তু ওমেনদের খুব বেশি, সেটা কিন্তু তাহলে কম হয়। আর মানে পোস্ট মেনোপজাল ক্ষেত্রে এই টেন্ডেন্সিটা খুবই বেশি থাকে, কারণ পোস্ট মেনোপজাল পিরিয়ডে আমাদের বডিতে একটা হরমোন ইস্ট্রোজেনের লেভেলটা কিন্তু আমাদের বডিতে ড্রপ করতে থাকে। যেহেতু মেনোপজ স্টপ হয়ে গেছে, ইস্ট্রোজেনের লেভেল যেহেতু ড্রপ করতে থাকে, আর ইস্ট্রোজেন হচ্ছে আমাদের বোন হেলথকে মেনটেন করার জন্য খুবই ইম্পর্টেন্ট একটা রোল প্লে করে। তো সেই ক্ষেত্রে কিন্তু ফ্র্যাকচারের টেন্ডেন্সিটা খুব বেশি থাকে। তাই জন্য আমরা পোস্ট মেনোপজাল বা ওই ফিফটি ফাইভ বা সিক্সটি ইয়ার্স মানে অ্যাবাভ ওমেনদের আমরা ফাইটো ইস্ট্রোজেন সাজেস্ট করে থাকি, যেগুলো ফাইটো মানে প্লান্ট, প্লান্ট বেস যে ইস্ট্রোজেন, যেরকম হচ্ছে আপনার সয়াবিন খুব কমন সোর্স, সয়াবিনটা থেকে কিন্তু আমাদের বডিতে ইস্ট্রোজেনের কনভার্সনটা হয় এবং ইস্ট্রোজেন যে বোনের হেলথ মানে মেনটেন করছে সেই ব্যাপারটাও কিন্তু ইস্ট্রোজেন করতে পারে যদি আমরা ফাইটো ইস্ট্রোজেনটা কনজিউম করে থাকি। তো ওভারঅল যদি বলতে চাই তাহলে প্রথম থেকেই তাকে মানে একটি মেয়েকে ব্যালেন্স ডায়েট এবং প্রপার নিউট্রিয়েন্ট যুক্ত খাবার দাবার কিন্তু প্রথম থেকেই দেওয়া উচিত। সেটা কার্বোহাইড্রেট মানে সব রকম মানে আমাদের ম্যাক্রো যে মানে মিনারেল গুলো সেগুলো as well as micro element যেগুলো থাকে, সেটা আমাদের বিভিন্ন রকম ভিটামিন, আহ বিভিন্ন রকম মিনারেল, স্পেশালি হচ্ছে ক্যালসিয়াম, আয়রন, এগুলো কিন্তু প্রথম থেকেই আমাদের একটা মেয়েকে এনশিওর করা উচিত যে সে প্রপারলি তার বডিতে এগুলো যাচ্ছে বা সে প্রপারলি এগুলোকে কনজিউম করতে পারছে। ডায়েট চার্ট কিন্তু প্রত্যেকটা মহিলার জন্যই, মানে প্রত্যেকটা মহিলা কেন বলবো, প্রত্যেকটা মানুষের জন্যই কিন্তু সেটা টেলার মেড হয়ে থাকে। বাট তাও যদি আমাকে বলা হয় যে একটা আহ মানে জেনারেলাইজড একটা ডায়েট চার্ট একটা ফিমেলের জন্য যদি বলার কথা বলা হয়ে থাকে, তাহলে যদি আমি শুরু করি প্রথম থেকেই, আহ আহ, একদম আর্লি মর্নিং থেকে যদি আমি শুরু করি, সেখানে আপনি আহ, এক গ্লাস গরম জল খেয়ে দিনটা শুরু করতে পারেন। তারপরে আপনি এক- মানে একটু ড্রাই ফ্রুটস কিছু খেতে পারেন, সেটা হতে পারে দুটো খেজুর। কারণ খেজুরটা কি হয় যে আমাদের ওভারনাইট ফাস্টিং টাইমে আমরা থাকি, সারাটা রাত মোটামুটি আমাদের আ- আট থেকে দশ ঘন্টা ফাস্টিং থাকছি আমরা। তো ফাস্টিং এর পর খেজুরটা আমাদের ওই মানে গ্লুকোজের লেভেলটাকে তখনই সঙ্গে সঙ্গে বডিতে মেনটেন করতে হেল্প করে। তারপরে আপনি যদি মনে করেন যে আপনি হয়তো একটু কিছু এক্সারসাইজ করবেন, তাহলে আপনার ওই সকালে ভিটামিন ডিটাও পেয়ে গেলেন। ভিটামিন ডি আমাদের মানে ওমেনদের বোন হেলথের জন্য খুব ইম্পর্টেন্ট। তারপরে ধরুন আপনি আপনার ব্রেকফাস্ট করলেন, ব্রেকফাস্টটা হওয়া উচিত একটু হেভি। এবার সেটা আপনি মানে আর ব্রেকফাস্ট যেটা প্লেটিংটা হওয়া উচিত সেটা কিন্তু সবকিছু থাকবে তার মধ্যে, তার মধ্যে কার্বোহাইড্রেট থাকবে, তার মধ্যে প্রোটিন থাকবে, তার মধ্যে ফ্যাট থাকবে, গুড কোয়ালিটি অফ। দেন আমরা চলে যাচ্ছি মিড মর্নিং এর দিকে, কারণ ব্রেকফাস্ট আপনি ধরুন করছেন নটা থেকে দশটার মধ্যে, তারপর মিড মর্নিং মানে এগারোটা সাড়ে এগারোটার টাইমে আমি যেটা বলছি মানে খুব ভাবে এনকারেজ করি সেটা হচ্ছে যে কোনো একটা সিজনাল ফ্রুট হচ্ছে আপনার ডায়েটে রাখা। তারপর লাঞ্চ যখন আপনি করছেন, লাঞ্চের প্লেটিংটা আপনার হওয়া উচিত একেবারে নিয়ে বসা উচিত। আমরা আহ, কি করি যে সবকিছু সামনে রাখি, সেটাকে আমাদের ইচ্ছে মতো তুলে তুলে খাই, সেটাকে না করে প্রপার একটা প্লেটিং যদি আমরা লাঞ্চে করতে পারি, যে অল্প পরিমাণে রাইস, হয়তো হাফ কাপ মতো রাইস, তার সাথে ডাল পরিমাণ মতো, তার সাথে সবজি, তার সাথে হয়তো যদি মাছ বা চিকেন বা ডিম যেটাই হোক না কেন সেটা আমরা অল্টারনেটিভলি রাখলাম। পোস্ট লাঞ্চ নন বেঙ্গলি যে আমার আহ, আহ, বন্ধুরা দেখছেন তারা ছাঁচ খেয়ে থাকেন, সেটা তো খুবই ভালো, সেটা তো ফার্মেন্টেড একটা ড্রিঙ্ক যেটা কিনা ডাইজেশনে খুব হেল্প করে। আর যদি সেটা পসিবল না হয় টক দইটা চেষ্টা করবেন প্রতিদিনের ডায়েটে রাখার, সেটা যে কোনো বয়সের হতে পারে যদি কারোর না কোনো রকম প্রবলেম থাকে বা কোনো রকম রেস্ট্রিকশন থাকে। দইটাকে চেষ্টা করবেন পোস্ট লাঞ্চ প্রত্যেকটা দিন ডায়েটে রাখার। তারপর ডিনারে হচ্ছে আপনার কমনলি যদি আপনি ভাত প্রেফার করেন ভাত, যদি আপনি রুটি প্রেফার করেন তাহলে হয়তো দুটো রুটি, তার সাথে একটু সাফিসিয়েন্ট অ্যামাউন্টের ভেজ, তার সাথে যদি আপনি কোনো একটা প্রোটিন সোর্স রাখতে পারেন তাহলে তো খুবই ভালো, হয়তো আহ, আহ, দু পিস চিকেন বা হয়তো একটা ছোট পিস মাছ। বাট চেষ্টা করবেন রাতের খাবারটা মোটামুটি ভাবে নটার মধ্যে কমপ্লিট করে ফেলার, ঠিক আছে? নটার মধ্যে কমপ্লিট করে ফেললে তাহলে কি হবে, আপনি খাওয়ার পর কিছুটা টাইম নিজের জন্য পাবেন, কারণ নটাতে নিশ্চয়ই আপনি শুয়ে পড়ছেন না, নটার পর হচ্ছে আপনার অ্যাটলিস্ট আধ ঘন্টা বা পৌনে এক ঘন্টা টাইম আপনি পাচ্ছেন, যেটা কিন্তু আপনার জন্য হেল্পফুল। কারণ খেয়েই শুয়ে পড়াটাতে কিন্তু আমাদের ওয়েট বেড়ে যাওয়ার খুব বেশি টেন্ডেন্সি থেকে থাকে। বেসিক ডায়েট যদি আমরা বলতে চাই যে সারাদিনে একটা ওমেনের ডায়েট কিরকম হওয়া উচিত, ঠিক আছে, তো এটা একটা বলতে পারি একটা বেসিক, ঠিক আছে। এরপর তো মডিফিকেশন প্রচুর হবে, ডিপেন্ড অন এভরিথিং, ঠিক আছে। তো এটাই আমরা বলতে পারি যে বেসিক একটা ডায়েট।